আমার ইমানদার নরনারী দিগের কবরের চাপটা অত কঠিন হবে না, অত ভয়াবহ হবে না। আয়েশা, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, ডান দিককার মাটি এত আস্তে আস্তে তাকে চাপ দেবে, বাম দিককার মাটি এমন আস্তে আস্তে চাপ দেবে। রাসূলুল্লাহ দৃষ্টান্ত দিয়ে বুঝিয়েছিলেন, ওয়াশকু ইবনু হাসাগীরুস সুদা, ও আমার বিবি আয়েশা শুনে রেখে দাও, একটা বাচ্চা খেলার জন্য ময়দানে চলে যায়, মাঠে চলে যায়, খেলতে খেলতে হঠাৎ যদি তার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, ওই ছোট্ট বাচ্চাটা ছোট মা জননীর কাছে চলে এসে বলে, ও আমার আম্মা জান, আমার মাথাটা দর্দ হয়, আমার মাথাটা ব্যথা করে, যন্ত্রণা করে। আল্লাহর হাবিব হাদিসে পাকে বর্ণনা করে, ওই মা জননী তার মা ওই বাচ্চাটার মাথাটাকে নিজের কোলের দিকে টেনে এনে ওই মাথাটা আস্তে আস্তে চেপে দেয়, আস্তে আস্তে মেসেজ করে দেয়। আল্লাহর হাবিব বলেছেন, ও আমার বিবি আয়েশা রে শুনে রাখো, ওই বাচ্চাটা মা জননীর কোলের উপরে শুয়ে পড়ে, ওই বাচ্চাটার মাথা মেসেজ করে দেওয়ার বিনিময়ে মাথা যন্ত্রণা নিবারণ হয়ে যায়। ওই বাচ্চাটা মা জননীর কোলে আরামের বিছানায় ঘুমিয়ে যায়, আরামের বিছানায় শুয়ে পড়ে, আরামের বিছানায় ঘুমিয়ে যায়। ও আমার বিবি আয়েশা শুনে রেখে দাও, আমার কোন নামাজি ইমানদার উম্মাত উম্মাতির মৃত্যু যখন হবে, কবরে যখন রাখা হবে, ওদের কবরের চাপটা কষ্টদায়ক হবে না, ওদের কবরের চাপটা আযাব হবে না। দুই দিনকার মাটি ইমানদারের সঙ্গে মোলাকাত করবে, ইমানদারের সঙ্গে সাক্ষাৎ করে বলবো, ওগো আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে নামাজ পড়েছিলে, নামাজ পড়ে নামাজ পড়ে ক্লান্ত হয়ে গেছো, ও আল্লাহর বান্দা রোজা রেখে রেখে দুর্বল হয়ে গিয়েছিলে, রাত জেগে জেগে আল্লাহর উপাসনা করেছিলে, আজকে দিনে দুই দিনকার কবরের মাটি তার সঙ্গে মোলাকাত করে তার শরীরটা চেপে দেয়, মেসেজ করে দেয়। ওই দুই দিনকার মাটির আরামদায়ক চাপে আল্লাহর বান্দা জনমের মতো ঘুমিয়ে যায়। বিশ্বনবী বলেন, আমার ইমানদার উম্মাত উম্মাটিটা কিয়ামতের দিনে সকাল পর্যন্ত ঘুমিয়ে থাকবে। ওই জিন্দেগিতে কবরের জগতে, আলমে বারজাখের জগতে একদিনও তার ঘুম ভাঙবে না।
জোরে বলেন, আর একটু জোরে হবে না? হবে না। ইমানওয়ালা হলে এক ঘুমে তার মৌতের পরে ওই কবরের দুই দিককার মাটি এমন আস্তে আস্তে চাপ দিয়ে মোলাকাত করে বান্দাকে মেসেজ করে ঘুম পাড়িয়ে দেবে, সারা জীবন ক্লান্ত শ্রান্ত শরীরে আজকে বিশ্রাম এসেছেন, ঘুমিয়ে যান, কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে থাকবে। এক ঘুমে কিয়ামতের দিনের সকাল হবে, একদিনও তার ঘুমটা ভেঙে যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মা জননী আম্মা জান আয়েশা খুশিতে বাগবাগ হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
জি, ইমান নিয়ে থাকলে, বেঁচে থাকলে, ইমান নিয়ে কবরে গেলে কি গো খুশি, লাভ আছে না নেই? কথা বলেন না কেন? লাভ আছে না নেই? আছে। এখন আমি বলেছিলাম ইমান আছে কি নেই যাচাই করার জন্য পন্থা একটা, ভালো কাজ করলে খুশি হবে, অন্যায় কাজ করলে দুঃখ পাবে। কথা ঠিক কি না? হ্যাঁ, এখন বললে এইবারে তো গায়ে লেগে যাবে, কথা ঠিক কি না? এখন আমাদের ঘরের মেয়েদের কাছে দেখবেন ফেরিওয়ালা আসে, ফেরিওয়ালা দেখেছেন? মাছ বিক্রি করা লোক আসে, মাছ নিয়ে আসে, কাপড় চোপড় নিয়ে ফেরিওয়ালা আসে, হাঁড়ি কুড়ি নিয়ে ফেরিওয়ালা আসে। আমাদের ঘরের মা বোনেরা হুবড়ি খেয়ে তার কাছে যেয়ে বলে, ভাই দাম কত? মালের রেট কষাকষি করে, এত তার সঙ্গে গভীর সম্পর্ক, মনে হয় যেন ওর একেবারে নিয়ারেস্ট, একেবারে প্রতিবেশী বা নিজের এমন পরিবারের সম্পর্ক যে ওর সঙ্গে বিয়ে করা হারাম, মোটামুটি কোনো কথা বললে অসুবিধে নেই। এরকমটা নাকি? মনে হয় যেন ওর খালাতো ভাই এসেছে, যে বাড়ির গায়ে দয়ে ঘোষ, দুধ বিক্রি করে ঘোষ, ওর সঙ্গে এত সম্পর্ক, বাহ বাহ, সম্পর্ক দেখলে মনে হয় বাবা কি গভীর সম্পর্ক। কি গো, যে সমস্ত বাজারে মাহফিল হয়, যখন বিভিন্ন জায়গায় জলসা হয়, দেখবেন জলসা কেন্দ্রিক বিরাট বাজার বসেছে, নারী পুরুষ সেখানে হুড়হুড়ি করছে, করে না করে না? খোলামেলা ঘোরাফেরা করছে। বিয়ে বাড়ি যাবেন, আপনার ইমান বাঁচিয়ে রাখা বড় দুষ্কর। এত এত খারাপ তারা ড্রেস, তারা পোশাক পরিধান করেছে, দেখা বড় লজ্জাজনক। কি গো, ওই সমস্ত মেয়েদের ইমান আছে? কথা বলেন না কেন? হ্যাঁ, মহিলা সমিতির জন্য ছুটে খুলে মেলে বেরিয়ে পড়েছে, ওর ইমান আছে?
ইমান যদি কথা বলতে নেই, তার সঙ্গে বেপর্দায় তার সঙ্গে কথাবার্তা বলা নিষেধ, অন্যায় অপরাধ আছে, বাজার ঘাটে ঘুরতে নেই। ও আল্লাহর বান্দারা, ইমান আপনাকে বাধা দেবে, ইমান আপনাকে বাঁচিয়ে নেবে। ওই ইমান বলে দেবে এটা অন্যায়, এটা অপরাধ, এটা পাপের কাজ, ওটাকে ছেড়ে দাও, ওটাকে ছেড়ে দাও। কিন্তু না না, ইমান যখন না থাকবে অন্যায় বহল তবিয়াতে চালিয়ে যাবে, কোনো অনুশোচনা হবে না, নিজের মধ্যে কোনো অনুতপ্ত দেখা যাবে না। ও আল্লাহর বান্দা বান্দিরা, এখন সুলতানপুরের মেয়েরা ভালো আমি মনে করি, আমি বাইরের মেয়ের কথা বলছি। ও আল্লাহর বান্দারা, আমার বসিরহাটের আমার ঝিনকার মেয়েদের কথা বলি, সুলতানপুরের মেয়ের আল্লাহ করে ভালো। ও আল্লাহর বান্দারা, ও জওয়ান যুবকেরা, মেয়েদের ভিতরে যদি পর্দা না থাকে, কবরের শাস্তি তো আছে বটে, কিয়ামতের ময়দানে লজ্জিত হবে, কিয়ামতের ময়দানে শর্মিন্দা হতে হবে, লজ্জিত হতে হবে।
বসিরহাটের আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি একটি কিতাব রচনা করেছেন, ওই কিতাবটির নাম হলো ইহকাকুল হক। ওই কিতাবের মধ্যে বসিরহাটের বড় মাওলানা লিখেছেন, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ পাকের নবীর কলিজার টুকরি খাতুনে জান্নাত সাইয়্যিদাতুন নিসা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠবেন, তামাম হাসরবাসী সবাই উঠবে, মা ফাতেমা উঠবেন। ও আমার ভাইরা, কিন্তু না না, আম্মা জান হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই উঠবেন, আমার আল্লাহ পাক হযরত ফাতেমা ওঠার সঙ্গে সঙ্গে তামাম হাসরবাসী দিগকে বলবেন, ও হাসরবাসী, চোখগুলোকে বন্ধ করে নাও। তামাম হাসরবাসী চোখগুলোকে বন্ধ করে নেবে। আল্লাহ নবীর কলিজার টুকরি ফাতেমা জোহরা বিদ্যুতের গতিতে পুলসিরাতের 1500 বছরের সূক্ষ্ম রাস্তা, আদাক্কু মিনাশ শার, চুলের থেকে শুরু হবে, ও আহাদ্দু মিনাস সাইফ, তলোয়ারের চাইতে ধারালো রাস্তা হবে। ওই দুর্গম রাস্তা, 1500 বছরের রাস্তা মা ফাতেমা বিদ্যুতের গতিতে পার হয়ে যাবে।
জোরে বলে, সবাই চোখ মেলে আছে, মা ফাতেমার জন্য চোখ বন্ধ করিয়ে দিলেন কেন? জানেন? জানেন হযরত ফাতেমা বেটে ছিলেন না লম্বা ছিলেন? মা ফাতেমা বেটে ছিলেন না লম্বা ছিলেন? কি বলে? বেটে ছিলেন না লম্বা ছিলেন? মোটা ছিলেন না পাতলা ছিলেন? ফর্সা ছিলেন না কেমন ছিলেন? মক্কা মদিনার কোন মানুষ মা ফাতেমার চেহারা জানতো না। জোরে বলেন, আর একটু জোরে হবে না? জি, এই ফাতিমাতুজ জোহরার ইন্তেকালের সময় বুখারী শরীফ হাদিসে পাক এসেছে, তিনি হযরত আলীকে ডেকে বলেছেন, ও প্রাণের স্বামী আলী, আমি রাতে মারা গেলে রাতে দাফন করাবেন, দিনে মারা গেলে দিনে দাফন করাবেন, বেশি লোক যেন খবর দেবেন না। তিনি রাতে মারা গেলেন। একবার জোরে বলে, রাতে তার ইন্তেকাল হলো। তিনি রানিং তখন খলিফা হযরত আবু বকর সিদ্দিক, হযরত আলী আবু বকর সিদ্দিককেও খবর দিলেন না। হয়তো খলিফা আবু বকরকে খবর দিতে গেলে অনেক মানুষ জেনে যাবেন, আমার বিবির ওসিয়াত আমাকে পালন করা হবে না। আবু বকর সিদ্দিককে খবর দিলেন না, অল্প কিছু সাহাবীকে খবর দিয়ে মা ফাতেমাকে দাফন করিয়ে দিলেন। জোরে বলেন। ফাতেমা জীবনে পর্দা করেছেন, নিজেকে লোককে দেখায়নি। আল্লাহ তার মৃত্যুটা রাতে দিয়েছেন, মানুষ যেন ফাতেমাকে দেখতে না পায়। একবার জোরে বলেন। কিয়ামতের ময়দানে ওই ফাতেমার চেহারাকে আল্লাহ গোপন রেখে তামাম হাসরবাসীর চোখকে আড়াল করে মা ফাতেমাকে জান্নাতে পাঠিয়ে দেবেন। জোরে বলেন। কি গো, আমাদের ফাতেমার জন্য হাসর এরকম অবস্থা হবে?
কত বলেন না কেন? এরা তো পুরুষ দেখলে হুবড়ি খেয়ে পড়ে, এমন ড্রেস পরে পুরুষদেরকে আকর্ষিত করার জন্য ড্রেস পরিধান করে। আল্লাহর নবী 1500 বছর আগে দার্থজিন কণ্ঠে বড় আক্ষেপ করে বলেছিলেন, রুব্বা নিসাইন কাসিয়াতিন আরিয়াতিন মাইলাতিন মামিলাতিন লাম ইয়াতিবনা রিহাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। ও আমার সাহাবীরা, আমি রাসূল বলছি, রুব্বা নিসাইন কাসিয়া, আমি আল্লাহর নবী বলছি, অচিরাত তোমাদের কাছে এমন একটা যুগ আসতে চলেছে, নিসাইন কাসিয়াতিন আরিয়াতিন, মেয়েদেরকে উলঙ্গ ল্যাংটা দেখতে পাবে। কেমন? তারা পোশাক পরিধান করে থাকবে, তারপরেও আমি নবী বলছি আরিয়াতিন, ওদের ল্যাংটো লাগবে, উলঙ্গনি লাগবে।
আল্লাহ নবী বলেছে, ও আমার সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, তারা এত পাতলা পোশাক পরিধান করবে, ওরা মা ইলাতিন মামিলাতিন, ছেলেদের দিকে নিজেরা আকর্ষিত হবে, ছেলেদেরকে নিজেদের দিকে আকর্ষিত করবে, একে অপরের দিকে আকর্ষিত হওয়ার জন্য এমন পাতলা পোশাক পরিধান করবে। আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, ও আমার সাহাবীরা, লাম ইয়াতিবনির রিহাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, ওরা জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত মিলবে না। ও আমার সুলতানপুরে মা বোনেরা, পর্দায় থাকলে আমি জাহাঙ্গীরের উপর আক্ষেপ করে লাভ নাই। আপনি জিন্দেগিতে পর্দা করবেন, আপনার জিন্দেগি কামিয়াব হবে। পর্দা যদি ছেড়ে দেন, জান্নাতের সুঘ্রাণ থেকে মেহরুম থাকবেন। আমি আপনি যদি পর্দা থাকে বাবাজি, মা ফাতেমা তো জোহরার আঁচল ধরে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ফাতেমা তো জোহরার ওসিলাতে নাজাত দান করবেন, হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার ওসিলাতে নাজাত দান করবেন। এখন আমার বাবাজি, এখন আপনি পর্দা করে ঈমান বাঁচাবেন না ঈমানকে বিক্রি করবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ও আল্লাহর বান্দারা, ও জওয়ান যুবক মা বোনেরা, আমি আপনাকে দৃষ্টি আকর্ষণ করি বাবাজি, ঈমান যদি থাকে, তার মধ্যে প্রকৃত ঈমান থাকলে ঈমান তার অন্যায় কাজে সাড়া দেবে না, ঈমান তাকে বলে দেবে অন্যায় হচ্ছে। নেক কাজ হলে, সৎ কাজ করলে খুশি হবে। মনে করুন আল্লাহ ওয়ালি নেককার নামাজি, আল্লাহ ওয়ালি বান্দি যারা হয়, তারা নামাজ পড়ে খুশি, আল্লাহর কোরআন তেলাওয়াত করে খুশি, ইবাদত বান্দেগি করে খুশি। মনে করুন কোন নামাজি পরহেজগার মানুষ ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে বার হয়ে আসে, আনন্দিত হয়, খুশি হয়। দেখবেন অনেক নামাজি নামাজ পড়ে খুশি হয়, আনন্দিত হয়। পার্টিকুলার পাঁচ ওয়াক্তের নামাজি যিনি, তার জিন্দেগিতে যদি ঘুমিয়ের মাধ্যমে ফজরের নামাজটা কাজা হয়ে যায়, একবার বুকে হাত দিয়ে বলুন না, পাঁচ ওয়াক্ত নামাজি যিনি, ওর অন্তরটা কাঁদবে না কাঁদে না?
দুঃখ পায় না? পায় না? আমি পাঁচ ওয়াক্ত নামাজি, ইস আজকে ফজরের নামাজটা ঘুমে পার হয়ে গেল, কষ্ট হয় না? হয় না? এই যে কষ্ট অনুভব হওয়া, এটার নাম হলো ঈমান। একবার জোরে বলে, আর একটু জোরে হবে না? সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যুদ্ধের ময়দান থেকে বার হয়ে এসেছেন, নবীজি বড় ক্লান্ত হয়ে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহার মধ্যে ঢুকে পড়েছেন। আমার ভাইরা, এটা নুরুল আনোয়ারের 47 কি 48 পৃষ্ঠার টিকাতে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কোলের উপরে হুজুর মাথা দিয়ে শুয়ে পড়েছেন। ফাওয়াজা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হুজরি আলিয়িন, আলীর কোলে মাথাটা দিয়ে নবীজি লম্বা হয়ে শুয়ে পড়েছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে মাথা দিয়ে নবী আমার শুয়ে পড়েছেন। নবী আমার শয়ন করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় আসরের নামাজটা পড়া হয়নি, হযরত আলীর আসরের নামাজটা পড়া হলো না। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী লম্বা হয়ে শুয়ে আছেন। হযরত আলী ডাকতে পারেন না। দিন দুনিয়ার বাদশা রহমাতুল লিল আলামিন জিহাদের ময়দানে ক্লান্ত হয়ে গিয়েছেন। আমি আলীর কোলে মাথাটা দিয়ে শুয়ে আছেন, আমি যদি নবীকে ডাকি বেয়াদবি হয়ে যাবে, নবীর ঘুমের ব্যাঘাত করবে। অপরদিকে হযরত আলী চিন্তা করছেন, আমি যদি নবীকে না ডাকি আসরের নামাজটা আমার কাজা হয়ে যাবে। সে সিদ্ধান্ত তিনি এটাই নিয়ে ফেললেন, না না, আমি নবীকে ডাকবো না, আমি রসুলকে ডাকতে পারবো না। ও আমার ভাইরা, নবীজি এত লম্বা সময় দিয়ে, তার লম্বা সময় নিয়ে তার কোলে মাথাটা দিয়ে শয়ন করেছিলেন। হযরত আলী নবীকে ডাকতে পারলেন না। হাদিস পাকে এসেছে, ওয়াকানা ইউহা আলাইহি, তখন নবী পাকের উপরে ওহী নাযিল হয়, আল্লাহর কোরআন শরীফ নাযিল হয়। ওই কোরআন শরীফ নাযিল হতে হতে এত লম্বা সময় হয়ে গেল, মাগরিবে রক্ত চলে এসেছে, সূর্য পশ্চিম আকাশে অস্তমিত চলে গেছে, অস্তমিত হয়ে গেছে, সূর্য পশ্চিম আকাশে ডুবে গিয়েছে। আল্লাহ নবী চোখ মেলে তাকিয়ে দেখে হযরত আলীর দুই চোখের কিনারায় বিন্দু বিন্দু পানি, তার কোলে তার চোখের কিনারায় পানি জমা হয়ে আছে। আলীর সিচুয়েশন দেখে নবীজি আলীর চেহারা দেখে বুঝে গিয়েছেন আমার আলীর মনে হয় আসরের নামাজটা পড়া হয়নি। নবীজি চট করে প্রশ্ন করলেন, আসল্লাইতা ইয়া আলী, ও বাবা আলী, আজকে আসরের নামাজটাকে তুমি পড়েছো? না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আসরের নামাজটা কাজা হয়ে গিয়েছে, আমার আসরের নামাজটা ছুটে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আসরের নামাজটা পড়তে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি শয়ন করেছিলেন, আপনাকে যদি ডাকে আসরের নামাজের জন্য আপনার সঙ্গে বেয়াদবি হয়ে যাবে, এই জন্য আপনাকে আমি ডাকতে পারি নাই। আল্লাহ নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে চেহারা উঁচু করে বলেছিলেন, লিতাআতি কাতাআতি রাসূলিক, এই আসমানের সূর্য আমার আলী আল্লাহকে অনুসরণ করতে যে, আল্লাহর হাবিবকে অনুসরণ করতে যে আমার আলীর আসরের নামাজটা ছুটে গিয়েছে, আলীর আসরের নামাজটা কাজা হয়ে গিয়েছে। ও আল্লাহর বান্দারা, সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির কথা বলতে দেরি হলো, পশ্চিম আকাশ থেকে ডুবে যাওয়া সূর্যটা আসমানের গায়ে উদিত হয়ে গেল।
আর একটু জোরে হবে না? একটু তাকবীরের আওয়াজ দেখি, নারাই তাকবীর। আরো জোরে বলেন নারাই তাকবীর। ওই পাহাড়ের পাদদেশে একজন রমণী দাঁড়িয়েছিলেন, তিনি আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন প্রাণ প্রিয় স্ত্রী, নাম হলো তার হযরত আসমা বিনতে উমায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি পাহাড়ের পাদদেশে দাঁড়িয়েছিলেন। ইনি আবু বকর সিদ্দিকের স্ত্রী ছিলেন বটে, কিন্তু মা জননী আম্মাজান আয়েশার মা নয় এটা। আম্মাজান আয়েশার মায়ের নাম ছিল হযরত উম্মে রোমান। এই যে আসমা বিনতে উমায়েস দাঁড়িয়েছিলেন, তিনি বলেন, আল্লাহি খোদার কসম কেটে বলি, আমি দেখেছিলাম রাআইতুহা, আমি দেখেছিলাম গরাবাত, আমি আসমানের সূর্যকে দেখেছিলাম ডুবে গেছে। আল্লাহর হাবিবের জবানের এই কথাটা বলার সঙ্গে সঙ্গে সুম্মা রাআইতুহা, ফের দেখলাম তলাআত বাদামা গরাবাত, ডুবে যাওয়া সূর্যটা পশ্চিম আকাশে হুজুরের জবানের বাবার কাছে আল্লাহ উদিত করে দিলেন। ভাই ও বাবাজির, আল্লাহওয়ালা মুরব্বিয়ানেরা, এই যে আসমা বিনতে উমায়েস দাঁড়িয়েছিলেন, এটা আবু বকর সিদ্দিকের অন্যতম স্ত্রী। আমরা বলি না ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান তিনি আবু বকর সিদ্দিকের বংশধরের একজন, বলি না বলি না? হ্যাঁ, তিনি এই আসমা বিনতে উমায়েস রাদিয়াল্লাহু আনহা, এই আসমা থেকে তিনি হজ পাকে গিয়েছেন। কোথায়? নবীজির সঙ্গে বিদায় হজের ময়দানে ছিলেন। এই আসমা বিনতে উমায়েস বলেন, আমি আমার গর্ভে বাচ্চা ছিল। হাদিস পাকটা লম্বা মিশকাত শরীফে এসেছে, বাবু কিসসাতি হাজ্জাতিল বিদা, এই অধ্যায়ে একটা লম্বা এক পৃষ্ঠার ইমাম তিবরিজি তার মিশকাত শরীফে একটা হাদিস পাক নিয়ে এসেছেন। ওই হাদিস পাকের riwayate লেখা, ওই আসমা বিনতে উমায়েস তিনি যখন জিল হুলাইফাতে পৌঁছেছেন, আমার ভাইরা ওখানে প্রসব বেদনা শুরু হয়ে গেল। আল্লাহর নবী বললেন, ইহরাম খুলে ফেলুন। ইহরাম খুলে ফেলা হলো। ওখানে তিনি বাচ্চা প্রসব করলেন। ওই বাচ্চাটার নাম নবীজি রেখে দিলেন তার নিজের নামের সঙ্গে মুহাম্মদ। একবার জোরে বলে। এই যে মোহাম্মদ নাম রাখা হলো, এই মোহাম্মদের চ্যানেল থেকে ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামানের আওলাদ। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহওয়ালা মুরব্বীরা, আমরা ওই সিলসিলার মানুষ, সেই জন্য আপনাকে একটু বলে দিলাম, প্রসঙ্গ তো এসেছে তাই। এই যে আলী রাদিয়াল্লাহু আনহুর আসরের নামাজটা কাজা হয়ে গিয়েছিল, বিনিময়ে তার চেহারা পরিবর্তন হয়ে গেল, চোখ দিয়ে পানি বার হয়ে এসেছে। এটা কিসের আলামত?
ইমানের। একবার জোরে বলে, এটা কি ইমান তাকে বলে দিয়েছে, আলী তোর আসরের নামাজটা কাজা হয়ে গেল। হযরত আলী দুঃখিত হয়ে গেলেন। এটা হচ্ছে ইমান তাকে সজাগ করে দিল, ইমান তাকে অনুশোচনা করালো, তোমার আসরের নামাজটা কাজা হয়ে গেছে। একবার জোরে বলে। জি জি, অন্যায় হয়ে গেলে ইমানদার দুঃখিত হবে, আর নেক কাজ করলে, সৎ কাজ করলে ইমানদার খুশি হবে। এটা হলো ইমানের একটা আলামত, ইমানের একটা বৈশিষ্ট্য। হুজুর বলেছেন শেষ জামানায় ইমান রাখা দুষ্কর, ইমান রাখা বড় মুসিবত, বড় বড় দুশ্চিন্তার ব্যাপার। তবে ইমান সকালে আনলে সন্ধ্যায় কাফের হবে, সন্ধ্যাবেলা ইমান আনবে তো সকালে কাফের হবে। তো ওই জামানায়, ওই কঠিন জামানাতে ইমান আছে কিনা যাচাই করার জন্য রসুল একটা কুষ্টি পাথর দিলেন, একটা মাপার যন্ত্র দিলেন, ইমান যাচাই করার একটা জাস্টিস করার জন্য একটা, আমার ভাইরা যাচাই করার জন্য একটা পাত্র বলে দিয়ে গেলেন। সেটি হলো অন্যায় কাজ করলে দুঃখ পাবে, নেক কাজ করলে খুশি হবে। একবার জোরে বলে। আলোচনার বিষয়বস্তু বুঝতে পারছেন? জি আমার ভাইরা, এইটা হলে আমি আপনি জানবো আমি আপনি ইমানদার।
আল্লাহর বান্দারা, জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, মা বোনেরা, অনেককে দেখবেন, অনেককে দেখা যায় সুদের মতো নোংরা কাজে লিপ্ত আছে না, দেখতে পাওয়া যায় না, যায় না। ও মুসলমানের বাচ্চারা, ও আমার মা বোনেরা, নবী আমার কোরআন পাকে আল্লাহ পাক নিজে স্পষ্ট জানিয়েছেন, ইয়ামহাকুর রিবা ওয়া ইউরবিস সাদাকা, ইয়ামহাকুর রিবা ওয়া ইউরবিস সাদাকা। সুদ মিটে যায় কিন্তু হালাল জিনিস সাদাকাত বেড়ে যায়, বেড়ে যায়। হালাল জিনিসে বরকত হয়, সুদে বরকত দেখা যায় না, বেবরকত, ওতে বরকত দেখা যায় না। ও মুসলমানের বাচ্চারা, আমাদের ঘরের মুসলমানের ছেলে মেয়েদেরকে দেখা যায় নিজেকে ফুলে ফেপে মোটা করার জন্য, নিজেকে বড় লোক করার জন্য সুদের মতো নোংরা কাজে লিপ্ত হয়ে যায়, সুদের মতো নোংরা রোজগারে লিপ্ত হয়। কিন্তু আল্লাহ নবী 1500 বছর আগে হিসাব করে দিয়ে গিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রেখে দাও, আর রিবা ওয়া ইন কাসুরা, সুদকে তোমরা দেখো বেশি, তোমাদের হিসাবে সুদকে দেখো অনেক বেশি। আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, ফাইন্না আকিবাতাহু ইলা কাল্লা, তবে সুদের শেষ পরিণতি হলো কম কম কম। হিসাবটা আমি জাহাঙ্গীরের নয়, পৃথিবীর কোন ক্যালকুলেটরের নয়, এই পৃথিবীর শ্রেষ্ঠতম মহামানব, যিনি সারা পৃথিবীর শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, পৃথিবীর সারা শ্রেষ্ঠ মহামানব, শ্রেষ্ঠ মহামানব, আল্লাহর পরে যাকে আল্লাহ অসীম পরিধি জ্ঞান দান করেছেন, বিশ্ব নবীকে আমার আল্লাহ পাক দুনিয়ার জমিন তৈরি হওয়া থেকে আজ পর্যন্ত তামাম হাকিকাত এবং মারিফাত সকল ইলমের অধিকারী, আমার নবীকে বানিয়েছিলেন। বলেন সুবহান, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবী বলে গেছেন 1500 বছর আগে, ও আমার উম্মত উম্মতিরা, সুদ তোমরা দেখো বেশি, তোমাদের হিসাবে বেশি লাগতে পারে, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, ফাইন্না আকিবাতাহু ইলা কাল্লা, সুদের শেষ পরিণতি হলো কম কম কম। ও আল্লাহর বান্দারা, এখন আপনি বিবেক নিয়ে প্রশ্ন করে দেখুন, আমি জিন্দেগিতে সুদ খেয়েছি, আজকে আমি জাহাঙ্গীর সুদ খাওয়া যাবে না, তার নোংরা পরিণতির কথা বলছে। আপনার মনে যদি অনুশোচনা জন্মায় আর যদি সুদকে পরিত্যাগ করেন, এটা জানতে হবে মানুষটার ভিতরে ঈমান আছে, ওই লোকটা ঈমানওয়ালা, ও লোকটা ঈমানওয়ালাটা বোঝা যাবে। সুদ থেকে যদি সুদের রস শুনে মনে মনে যদি অনুশোচনা হয়, অনুতপ্ত হয়, সুদটাকে ছেড়ে দেয়, জানতে হবে ওই লোকটা ঈমানদার। ও আল্লাহর বান্দা বান্দিরা, ও আমার মা বোনেরা, এই জামানায় শ্রেষ্ঠ নবীর উম্মতের ভিতরে শ্রেষ্ঠতম একজন সুদখোর ছিল। আজ আপনাদের জানাও, হযরত হাবিব আজমি রহমাতুল্লাহ আলাইহি পৃথিবীর একটা শ্রেষ্ঠতম সুদখোর ছিল। ও আল্লাহর বান্দারা, হাবিব আজমির ভিতরে আল্লাহর ভয় চলে এসেছে, আল্লাহর ভয়টা খৌফে ইলাহি পয়দা হয়ে গেছে। হযরত হাবিব আজমি একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যান, রাস্তার বালকেরা খেলাধুলা করে, তাদের মধ্য থেকে একটা ছেলে উঠে দাঁড়িয়ে বলেছে, ও বন্ধুরা, ও আমার সাথী ভাইরা, বসে যাও, বসে যাও, বসে যাও, ও আমার সাথী ভাইরা, রাস্তাটা সাইড দাও। এখন পৃথিবীর শ্রেষ্ঠ একজন সুদখোর রাস্তা দিয়ে অতিবাহিত করে, তার গায়ে ধুলাবালি, তার পায়ে ধুলাবালি যদি আমাদের শরীরে লেগে যায়, আমরা ধ্বংস হয়ে যাব, আমরা বরবাদ হয়ে যাব, আমাদের ইজ্জতটা নষ্ট হবে। ও আল্লাহর বান্দারা, জওয়ান যুবকেরা, কথাটা হাবিবে আজমির কর্ণপাত হলো, মনে মনে অনুশোচনা হলো, অনুতপ্ত হলো। ও আমার মানা, হাবিবে আজমি সোজা জামানা শ্রেষ্ঠ আল্লাহর ওলি হযরত হাসান বাসারি রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে চলে গেলে, ও আল্লাহর ওলি হাসান, আমি পৃথিবীর শ্রেষ্ঠ সুদখোর হাবিবে আজমি এসেছে, আমার জিন্দেগিতে সুদ আছে, জিন্দেগিতে বহু সুদের মাল খেয়েছে, আমার কি জিন্দেগিতে ক্ষমা হবে নাকি? হাবিবে আজমি তাকে কয়েকটা শর্ত দিয়েছিলেন। ও হাবিবে আজমি, জীবনে যত সুদ খেয়েছো তওবা করতে হবে, তোমার কাছে যত সুদের মাল আছে সব মানুষের মাঝে বিতরণ করে দিতে হবে। আগামীতে যাদের কাছে সুদের মাল তোমার পাওনা আছে ওগুলোকে ক্ষমা করে দিতে হবে, মাফ করে দিতে হবে। হযরত হাবিব আজমি রহমাতুল্লাহ আলাইহি তিনি হুজুরের কাছে বায়াত নিলে, হুজুর বেয়াদবি মাফ করুন, জীবনে সুদ আর খাবো না, সুদের মতো নোংরা নীতি থেকে আমি জীবনের মতো তওবা করলাম, আপনি আমাকে তওবা করে দিন, আপনি আমাকে বায়াত করে নিন। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির হাতে হাত দিয়ে হাবিব আজমি পৃথিবী শ্রেষ্ঠ সুদখোর এমন বায়াত নিয়ে ফিরে এসেছেন বাবাজি, এমন তওবা করেছেন, মুহূর্তের মধ্যে আমার আল্লাহ পাক হাবিব আজমির নামটা আল্লাহর ওলি বান্দাদের নামের তালিকায় নথিভুক্ত করেছে।
আর একটু জোরে হবে না? তওবা টওবা করে ফিরে আসছেন বাড়ির দিকে। সেই ছেলেগুলো আবার খেলা করছিল, তাদের মধ্য থেকে একটা বালক উঠে দাঁড়িয়েছে।
ও আমার ভাইরা, তাদের ভিতর থেকে আর একটা ছেলে আর একটা জওয়ান, একটা বালক উঠে দাঁড়িয়ে বলে, ও আমার সাথী ভাইরা, ও আমার সঙ্গী সাথীরা, ও আমার সাথী ভাইরা, সঙ্গী সাথীরা, রাস্তা থেকে সরে যাও, রাস্তা থেকে সরে দাঁড়াও, রাস্তা থেকে সরে যাও, রাস্তা থেকে সরে দাঁড়াও। পৃথিবীর একজন অন্যতম আল্লাহর ওলি হাবিবে আজমি আসেন, আমাদের পায়ে ধুলাবালি যদি হাবিবে আজমির গায়ে লেগে যায়, হাবিবে আজমির গায়ে যদি পৌঁছে যায়, লেগে যায়, আমাদের বেয়াদবিটা হয়ে যাবে, নস্তে নাবুদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। রাস্তা থেকে সরে যাও, সরে দাঁড়াও, হাবিবে আজমি আল্লাহর ওলি হয়ে ফিরছেন। গিয়েছিলেন সুদখোর হয়ে, তওবা এমন করেছেন, ফিরে আসছেন, আল্লাহর দরবারে মকবুল হয়ে গেল, আল্লাহর ওলি বান্দা হয়ে গেলেন। হাবিবে আজমের জিন্দেগিতে যত সম্পদ ছিল সব মানুষের মাঝে বিতরণ করে দিলেন, মানুষের মাঝে বিতরণ করে দিলেন। একটা চাদর তার গায়ে ছিল, একটা লোক এসে বলে, আল্লাহর ওলি হাবিবে আজমি, আপনার গায়ের চাদরটা কি আমাকে দেবেন? হাবিবে আজমি দ্বিধাবোধ করলেন না, গায়ের চাদরটা আল্লাহর জন্য তাকে দিয়ে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। এর নাম হলো ঈমান, এর নাম হলো ঈমান, এর নাম হলো ঈমান, এর নাম হলো অনুশোচনা। ও সুলতানপুরের ছেলেরা, জওয়ানেরা, আপনি অন্যায় করেছেন, এই সুলতানপুরের মাহফিলে অশুনে অনুতপ্ত হলেন, অনুতপ্ত হয়ে বাড়ি গিয়ে আবার যা তাই হয়ে গেলেন। বাবা যে তওবা করতে নিষেধ করা হয়েছে, কবি তো তাই বলছেন, আয় আবরে কারাম, ও দুনিয়ার ছেলেরা কি হয়ে গেল তোদের? তওবা তো একবার नहीं हजार बार कर ले, तौबा तो एक बार नहीं हजार बार कर ले, मर्दो तुझे क्या हुआ बाज आता नहीं।
तौबा तो एक बार नहीं हजार बार कर ली, मर्दो तुझे क्या हुआ बाज आता नहीं।
তওবা তো অনেক করেছো, কিন্তু তওবাটা করেছিল বটে, শুধু মুখে মুখে তওবা ছিল, ও অনুতপ্তটা আল্লাহর জন্য ইখলাসের নিয়তে একেবারে তওবাতুন নাসুহা ছিল না। এই তওবা করতে বলা হয়নি। তওবা একবার নয় বারবার করেছি, কিন্তু মর্দো তুঝে ক্যা হুয়া, তোমার কি হয়ে গেল? বাস আতা নেহি, হাবিবে আজমের মতো তো ফিরে আসোনি। কথা বুঝে আসে? হাবিব আজমি ফিরে এসেছিলেন, আল্লাহর ওলি হয়ে গেছে। জোরে বলেন। আপনার জিন্দেগিতে সুদ থাকতে পারে, একবার তওবা করে ফিরে আসুন, আল্লাহ চাহে তো আল্লাহ আপনাকে আল্লাহর ওলির মাকাম দান করে দেবেন। জোরে বলেন। যে হাসান বাসারি জিন্দেগিতে একজন মেয়ে জেনাকারিনী, সবাই পয়সা দিয়ে তার কাছে যায়। হযরত হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি তিনি পয়সা দিয়ে সেই মেয়েটার ঘরের দরওয়াজার কাছে বসে আছে। তো সকল যারা পয়সা দিয়ে জওয়ান যুবক তার কাছে টিকিট কাটে আসে, তারা দেখছে যে আল্লাহর ওলি এখানে কেন? আল্লাহর ওলিকে দেখে ভয়ে সব পালিয়ে যাচ্ছে, সেও কেউ আর টিকিট কাটতে আসে না। এখন মেয়েটা ঘরের ভিতরে মনে করছে আমার খরিদ্দার তো আর কেউ আসে না। বাইরে বার হয়ে দেখে আল্লাহর যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি হাসান বাসারি বসে আছে তার বারান্দাতে। তিনি বলছে, মা আজকে তুমি কার? আমি তো পয়সা দিয়ে তোমাকে আজকের রাতের জন্য আমি তোমাকে ক্রয় করেছি। মেয়েটা বলছে আমি আপনার। হযরত হাবিব আজমি বলছে আমি আজকে যা বলবো আপনাকে শুনতে হবে। মেয়েটা বলছে জি হুজুর আমি শুনবো। আল্লাহর ওলি হাবিব আপনার হযরত হাসান বাসারি বলে, মা এই মুহূর্তে আপনি গোসল করুন। মেয়েটা গোসল করলেন। বলছে আজকে রাতে আমার ডিউটি, আমি যেটা বলবো আপনাকে শুনতে, আমি তো পয়সা দিয়ে আপনাকে ক্রয় করেছি। গোসল করলেন, নামাজে পড়ে গেলেন, সিজদায় পড়ে গিয়েছেন, সাজদায় পড়ে আছেন। আল্লাহর বান্দি ওই জিনাকারিনী হাসান বাসারি সাজদায় আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলছে, আল্লাহ আপনার জিনাকারী বান্দিকে আমি আপনার সাজদায় উপনীত করে দিলাম। মালিক, হেদায়েতের মালিক আপনি, আপনার বান্দির অন্তরটাকে আপনি পরিবর্তন করিয়ে দিন। জোরে বলেন, আরেকটু জোরে হবে না? তিনি পরিবর্তন হয়ে গেলেন, আল্লাহর ওলি বান্দি হয়ে গেলেন। জোরে বলেন, জেনা থেকে আল্লাহর ওলি বান্দি হয়ে গেলেন। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আলোচনা আর বাড়ালাম না। পরবর্তী বাইরের মেহমান তিনি এসেছেন আমার বন্ধুবর জনাব হযরত মাওলানা আতাউল্লাহ সাহেব, তিনি বারুইপুর থেকে এসেছেন, আমার অত্যন্ত।